বন্ধুরা নমস্কার। বিষয় সরকারি পদ। বন্ধুরা, আমরা সকলেই জানি যে সরকারি পদের যে মর্যাদা, অর্থাৎ কিনা পদমর্যাদা, গরিমা এবং ক্ষমতা অনস্বীকার্য। বন্ধুরা, সরকারি দপ্তরে কোনো নিচুতলার কর্মী থেকেও যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে, সেটি কিন্তু যথাক্রমে উচ্চ পর্যায়ে আসে এবং তার যথোপযুক্ত ব্যবস্থা হয়। আমি কেন বললাম যে ক্ষমতার কথা সরকারি পদের, তার কারণ হলো কি, সরকারি ক্ষমতার পেছনে যে মস্ত বড় রোল থাকে সেটি হলো নিরপেক্ষতা। এই নিরপেক্ষতা থাকে বলে তার একটা স্বতন্ত্র ক্ষমতা এসে যায় এবং তার জন্যই তার একটা গরিমা থাকে। কীরকম? একজন সাধারণ মানুষ যদি ভুলভ্রান্তি করে ফেলে কিংবা কোনো অন্যায় করে ফেলে, সে কিন্তু রেহাই পাবে না। আবার যদি অনেক ক্ষমতার অধিকারী সে কোনো ব্যক্তি, সেও কিন্তু একইভাবে অন্যায় করে ফেললে তার থেকে রেহাই পাবে না। এই জন্য সরকারি পদের একটা মর্যাদাই আলাদা। সে সাধারণ মানুষের পক্ষে এবং গভর্নমেন্টের পক্ষে সে নির্ভীকভাবে এবং নিরপেক্ষভাবে সাধারণ মানুষের, মানে গভর্নমেন্ট সার্ভেন্ট বলে না, সাধারণ মানুষের স্বার্থে সে কাজ করে। তাকে ন্যায় দেওয়ার জন্য, তাকে বিচার পাইয়ে দেওয়ার জন্য পাশে এসে দাঁড়ায়। কিন্তু বন্ধুরা, এই সরকারি পদ এবং মর্যাদা, গরিমা, ক্ষমতা সব ধূলিসাৎ হয়ে যায় যখন সে কোনো রাজনৈতিক দলের কোন নেতা মন্ত্রী বা দলের চাপে পড়ে যখন সেই নিরপেক্ষতা এবং নির্ভীকতা থেকে সরে আসে, তখন তার সব কিছু ধূলিসাৎ হয়ে যায়। ওই যত বড় ব্যক্তি হন না কেন, তার পেছনে যতই সরকারি পদের যে গরিমাটিকু সে ব্যবহার করুক না কেন, তার আর কোনো মূল্য থাকে না, মূল্যহীন হয়ে যায়। যখন কোনো রাজনৈতিক দলের কোনো কর্তা ব্যক্তি এসে তার কাজে হস্তক্ষেপ করে এবং তাকে নিষ্ক্রিয় করে, সেই ব্যক্তি যখন তার ইচ্ছে মতো কাজ করিয়ে নেয়, কোনো অন্যায় কাজ করিয়ে নেয়, ক্ষমতার ওই 5 বছরের ক্ষমতায় এসে যখন সে এই শিক্ষিত এবং প্রশাসনের দিক দিকে দক্ষ মানুষগুলোকে যখন ওইভাবে হাতের মুঠোয় এনে ফেলে, যখন তার সমস্ত ক্ষমতাকে খর্ব করে দিয়ে তাদের উপরে লাঠি ঘোরাতে থাকে না, তখন সরকারি সেই পদ ম্লান হয়ে যায়, তার আর কোনো গরিমা থাকে না। সাধারণ মানুষ তখন হায় হায় করে ওঠে, হায় হায় করে ওঠে। নিজের মনে প্রশ্ন জাগে, তাহলে কার কাছে সে যাবে? সরকারি ক্ষমতা সেও যদি পরাধীন হয়ে যায় অসাধু মানুষের, তাদের স্বার্থ চরিতার্থ করবার জন্য তারা যখন প্রশাসনের উপরে, সরকারি পদের উপরে যখন আক্রমণ হানায়, যখন তাদের ইচ্ছে খুশি মতো সেই পদকে ব্যবহার করে, আর সরকারি পদাধিকারী মানুষরা যখন অসহায় হয়ে পড়েন, নিষ্ক্রিয় হয়ে পড়েন, এর থেকে আর কলঙ্কজনক অধ্যায় আর কিছু হতে পারে না। এটি যখন হয় কোনো দেশের উপরে, তখন জেনে রাখতে হবে যে সেই দেশের ভিত নড়ে গেছে। আমরা ছোটবেলায় দেখেছিলাম যে সরকারি পদের মর্যাদা কাকে বলে, ক্ষমতা কাকে বলে।
রাজনৈতিক নেতা হও আর যাই হও, তুমি যত বড় মাপের মানুষ হও না কেন, যত বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হও না কেন, যত বড় নাম যশের অধিকারী হও না কেন, অন্যায় করলে তার খেসারত তোমায় দিতে হবে, শাস্তি তোমায় গ্রহণ করতে হবে। এই সরকারি ক্ষমতার পদের উপরে কারুর আধিপত্য বিস্তারের ক্ষমতা ছিল না। তারা এমনই স্বাধীন ছিল যে তাদের কাজে হস্তক্ষেপ করবার মতো কেউ স্পর্ধা দেখাতো না, কেউ ধৃষ্টতা দেখাতো না। নমস্কার বন্ধুরা।